তুমি একটা ঘর দেখতে পেলে, তুমি আস্তে আস্তে গিয়ে সে ঘরটার ভিতর ঢুকলে। ঢোকার পর দেখতে পেলে যে ছোট একটি বাচ্চা এবং একজন সায়েন্টিস্ট বসে আছে যিনি ক্যান্সার নিয়ে গবেষণা করে এবং ক্যান্সারের ওষুধ বের করেছে। তো তোমাকে প্রশ্ন করা হলো, তুমি একজনকে বাঁচাতে পারবে, হয় তুমি সায়েন্টিস্টকে বাঁচাও, না হয় বাচ্চাটিকে বাঁচাও, তুমি কাকে বাঁচাবে? তুমি নিশ্চয়ই চিন্তা করবে যে সে ক্যান্সারের ওষুধ বানিয়েছে, সে অনেক লোককে বাঁচাচ্ছে, আমি সায়েন্টিস্টকে বাঁচাই, এবং কারণ সে আরো অনেক লোককে বাঁচাতে পারবে। এবং অন্যান্য অনেক লোককে যখন জিজ্ঞেস করবে তারা তাই বলবে, তুমিও তাই বলবে। কিন্তু যখন সিনারিটা চেঞ্জ করে দেওয়া হয় যে বাচ্চাটি আছে এটা যদি তোমার নিজের বাচ্চা হয় তখন কি করবে? তখন আর কোনো কিছু চিন্তা করবে না, তখন তুমি তোমার বাচ্চাটিকে বাঁচাবে। এটা কি বলা হয় মোরাল বায়াস। আমরা যখন নিজের স্বার্থতে কোনো কিছু আঘাত না লাগে তখন আমরা লজিক্যালি এবং মোরালি কাজ করি।